আজকে অনেক দিন পর মায়ের হাতের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আমি নিজেই আজকে অনেক বছর পর এই রেসিপিটা ট্রাই করছি। আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই ভালো আছেন, আর আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমার মায়ের হাতের একটা রেসিপি নিয়ে এসেছি, একদম ছোট্ট একটা ভিডিও। তো আজকে অনেক বছর পর আমি মায়ের মতো করে কচু রান্না করলাম, তো ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি। তো আমি প্রথমেই কচুগুলোকে সিদ্ধ করে নিয়েছি। তো এটা আসলে সিদ্ধ করে আরও অনেক দিন আগে থেকেই ডিপে ছিল, তো আজকে বের করলাম। তো বের করে ওটাকে আমি জাস্ট যে হাঁড়িতে রান্না করব সেই হাঁড়িতে নিয়েছি কচুগুলোকে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি 1.5 টেবিল চামচ হলুদ, আর হচ্ছে 1 টেবিল চামচ মরিচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। আর এবার দিয়ে দিলাম যে শীতল, যেটা, এটাকে আমরা সিলেটি ভাষায় শীতল বলি, আবার অনেকে এটা চেপা শুটকিও বলে থাকেন। তো সেই চেপা শুটকি বলেন আর শীতলই বলেন, তো সেটা আর কি গরম পানিতে ভিজিয়ে রেখে ওই মানে পানিটা দিয়ে দিয়েছি। আর এবারে ভালো করে সেই শীতলের পানি আর হচ্ছে গুঁড়ো মশলাটাকে একটু ভালো করে কচুর সঙ্গে মিক্স করে নিচ্ছি। আর এগুলোকে একসাথে একটু ভালোভাবে মিক্স করে নিয়ে এবারে আমি এর মধ্যে বাটা মশলাটা দিয়ে দেব। বাটা মশলা যেটা হচ্ছে শুধুমাত্র পেঁয়াজ বাটা আর রসুন বাটা। তো আমি প্রায় 2 টেবিল চামচ পেঁয়াজ বাটা, 2 টেবিল চামচ রসুন বাটা দিয়েছি। আর এবারে পেঁয়াজ বাটা মশলাগুলোকে ভালোভাবে সেই কচুর সঙ্গে মিক্স করে নিচ্ছি আবার একটু নাড়াচাড়া করে। তো এটা আমি এখনও চুলায় বসাই নাই, মানে বাইরে এটা রেডি করছি। তো এবারে এর মধ্যে যেটা অ্যাড করব, এই ইনগ্রিডিয়েন্টটা অনেক ইম্পর্টেন্ট। তো এই বিচের কারণে আসলে অনেক স্বাদ হয় কচুটা। তো এখানে হচ্ছে সিমের বিচি, সিমের বিচি কিছুটা আছে কুসা সহ, কিছুটা আছে মানে কুসা ছাড়া। তো আমি দুটাই মিক্স করে, আপনাদের কাছে যে কোনো একটা থাকলেই চলবে। তো আমি মানে আমার কাছে অল্প পরিমাণে ছিল দুটোই, তো আমি দুটো একটু মিক্স করে দিয়ে দিয়েছি। ওটাকে আমি একটু ভেজে নিয়েছি আর কি, ভেজে তারপর সেদ্ধ করে সিমের বিচিটা দিয়ে দিয়েছি। আর এবারে আমি এখানে বড় এক পিস রুই মাছের পিস নিয়েছি, সেই রুই মাছের পিসটা দিয়ে দিলাম। আর কিছুটা চিংড়ি নিয়েছি, এটা বড় চিংড়ি। দেশে আপনারা এই রেসিপিটা ট্রাই করলে ছোট চিংড়ি পাবেন। ছোট চিংড়ি দিয়ে আমার আম্মা রান্না করতেন, অনেক স্বাদ হতো। তো আমার কাছে ছোট চিংড়ি এখানে নেই, তো বড় যে চিংড়ি ওটাকে আমি একটু ছোট ছোট করে কেটে দিয়ে দিয়েছি। তো এই আমার সব কিছু দেওয়া হয়ে গিয়েছে। এবারে আমি লাস্ট লবণটা দিয়ে দিচ্ছি। তো লবণটা দিলাম, বাট যদি স্বাদ মতো না হয় পরে আরও একটু অ্যাড করতে পারি, বাট আশা করছি হয়ে যাবে। তো এবারে চুলায় বসিয়ে দিলাম। আর এই তো প্রায় 10 মিনিট জাল হওয়ার পরে এই রকম অনেক, কি বলবো, একটা স্মেল বের হচ্ছে, খুবই মুখরোচক একটা স্মেল। আর এবারে আমি যে আস্ত রুই মাছের যে পিসটা দিয়েছিলাম, সেই পিসটা আমি তুলে নিয়ে এটাকে একটু কাঁটাটা বেছে তো শুধু মাছগুলো দিয়ে দিয়েছি, কারণ শুটকিতে কাঁটাটা আসলে অনেক ভয় করে, মাছটা ভেঙে কাঁটা হয়ে যাবে। তো যেহেতু এটাকে আমি পানিটা শুকিয়ে নেব আর অনেকক্ষণ করে মানে ধরে জাল করব, সো মাছটা একদম ভেঙে কাঁটা মিক্স হয়ে যাবে। সো আমি মাছটাকে মানে ভালোভাবে সেদ্ধ করে পরে মাছটাকে তুলে নিয়ে আমি কাঁটা বেছে আবার দিয়ে দিয়েছি। আর এবারে একটু ধনিয়া পাতা, একটু না অবশ্য অনেকটাই দিয়েছি ধনিয়া পাতা, শুটকিতে ধনিয়া পাতাটা একটু বেশি লাগে, তো ধনিয়া পাতা দিয়ে দিলাম। ধনিয়া পাতা দিয়ে এবার আমি এটাকে আবারও একটু ভালোভাবে নাড়াচাড়া করে মিক্স করে দিয়ে দিচ্ছি সব কিছুকে একসাথে। তো এই তো ভিউয়ার্স, এবারে আমি এটাকে শুধু জাল করব, একদম শর্ট ভিডিও, আমি অনেক তাড়াহুড়ো করেই আসলে একটু রেকর্ড করেছি যে আপনাদের সাথে শেয়ার করব। অনেক মুখরোচক একটা রেসিপি, আপনারা চাইলে ট্রাই করতে পারেন। তো ভিউয়ার্স, আজকে এখান থেকে বিদায়, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।